এই বাড়িতে যখন আমি আসি বা দিদি আসে, তো যাই হোক যে আগে আসে তারপর মানে আরেকজন চলেই আসে আর কি। তো এইবারে আমি আগে এসেছি, তো দিদিকেও আসতে বলা হয়েছিল, দিদিও এসেছে। সবার তো আর সব দিন ফাঁকা থাকা যায় না, তো আমি এসেছিলাম, ও কিছুদিন পর এসেছিল। তো যাই হোক, আব্বু এই যে ছোট্ট বাবুর জন্য ছোট্ট গাছটা রেখেছিল যে ও এলে পরে এই গাছটা লাগানো হবে। এটা হচ্ছে কাগজি গাছ। তো যাই হোক, দুজনে মিলে কাগজি গাছটা লাগালো। তো বিয়ের পর থেকে না আমার সেরকম আর এই বাড়িতে আসা হয়নি। অনেক দিন পর পর মানে আসা হয়, কিন্তু তারপরও এক দুদিন থেকে আবার চলে যেতে হয়, যেহেতু আমি ওখানে টিউশন পড়াই। আর অনেক দিন পর আমি এইবারে এসেছি অনেকটা অনেক কটা দিন থাকার জন্য। কিন্তু তারপরেও মানে আগের মতো এখানে এলে পরে মানে কি হয়, একটা মাথায় সবসময় চিন্তা থাকে, চিন্তা নয় মানে একদিন পার হয়ে গেলে মনে হয় আর তো কটা দিন, আর তো এই কটা দিন। তো যাই হোক, আমি এখানে আসার পরে আগে আমি সব থেকে আমার প্রিয় যে জিনিসগুলো, গাছগুলো আমি আগে দেখি যে গাছগুলো ঠিকঠাক আছে তো। আর মাকেও জিজ্ঞাসা করি ফোন করে যে মা গাছগুলো ঠিকঠাক আছে কি না। তো কটা দিন দেখতে দেখতে এভাবেই পার হয়ে যায় আর কি।